আমি লাইভে আইছি আজকে একটু দুপুরের দিকে লাইভে আইতে আসছি না, একটু অসুবিধা ছিল, তার জন্য আমি সরি, আপনাদের কাছে ক্ষমা চাইছি। লাইভটা জয়েন করেন, কেডা কই আছেন ইউটিউব ভাই বাসিন্দারা কই আছেন, কেডা কই আছেন লাইভে আইেন। তো গাড়ি চার্জ বয় রাখছি, গাড়ি চার্জ হইতেছে। আজকে এখানে কোনো বন্ধু নাই, বন্ধু কি আসবে? কোনো বন্ধু থাকলে আসো, আমার এই লাইভে জয়েন করো। বন্ধুরা, বন্ধুরা আসো, আমার এই লাইভটা জয়েন করো। লাইভের আবার 3 মিনিট বা 2.5 মিনিট পরে ওয়াচিং আয়, কেন আমার তো ছোট মশা অতিরিক্ত থেকে লাইভ করুক। বন্ধুরা কেডা কই কোন থেকে দেখতেছো একটু কমেন্ট করো। ওয়াচিং এ 3 জন আছো, thank you একটা লাইক করার জন্য। ওয়াচিং 5 জন, একটা লাইক। কেডা কই থেকে দেখতেছো একটু একটা কমেন্ট করো।
ছোট ভাইয়ের একটা কমেন্ট করো ভাই, লাইভে এলাম। কে কোনখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু জানাবেন। 15 জন ওয়াচিং, একটা লাইক। 15 জন ওয়াচিং, যদি 15 জন মন খুলে যদি লাইক দিত তাহলে তো কি ভালোই আছিল, কিন্তু সবাই তো আর। হ্যালো বন্ধুরা, কেডা কোনখান থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। তোমরা ওয়াচিং এ থেকে যদি কোনো কমেন্ট না করো কি 11 জন ওয়াচিং এ আছো, একটা কমেন্ট তো করবো না, একটা কমেন্ট করো কেডা কোনখান থেকে আমার এই লাইভটা দেখতেছো, লাইভটা জয়েন করছো। আমি আগরতলা ত্রিপুরা থেকে কইতাছি। আমার কথাটি ক্লিয়ার আছে না কোনো ভেজাল আছে একটু জানাইেন বন্ধুরা। কথা কি ক্লিয়ার আছে না কোনো ভেজাল আছে একটু জানাইেন প্লিজ। কথার বয়সটা ঠিক আছে নি একটু কমেন্ট করে জানাও, অথবা আমার এই লাইভটা কোনখান থেকে তোমরা অংশগ্রহণ করছো তোমরা একটু জানাও। ইউটিউব লাইভের মধ্যে যেমন ওয়াচিং আইয়ে, ফেসবুক লাইভের মধ্যে ভাই ওয়াচিং একদম আইয়ে না, একদম নীল। ফেসবুক সাবস্ক্রাইবার উদাহারা বাজারে 100 150, আর ফেসবুকে না ইউটিউবে সাবস্ক্রাইবার 150, ফেসবুকে সাবস্ক্রাইব ফলোয়ার্স 1100। এরপরও যদি একজন যদি আইতো, আমি মনে করি ইউটিউবের মধ্যে 150 সাবস্ক্রাইবার থাকলেও ওয়াচিং আয় মোটামুটি ভালো। তো প্রিয় ভাই বোনেরা, কেডা কোনখান থেকে আমার এই লাইভটা দেখতেছো একটু কমেন্টে জানান। আমার এই বয়সটা ঠিক আছে কিনা একটু জানাবেন, নাকি বয়সে কোনো ভেজাল আছে একটু জানাবেন। বাতাসটা বেশি দেওয়ানে মশারি উজাই গেছে গা, বেশি মশা কামড়াইয়া রাখতেছে না।
প্রিয় ভাই ও বোনেরা, কোনখান থেকে আমার এই লাইভটা দেখতেছো একটু জানাইবেন ভাই। মনে হইতেছে আমার আওয়াজটা ঠিক নাই বা তোমরা শুনতে পারতেছো না এমন হইতাছে। যদি আমার ভয়েসটা ঠিক থাকে একটু জানাবেন যে না ঠিক আছে ওকে, একটু জানাবেন ওকে ওকে লিখলে চলবো যে না ঠিক আছে। বন্ধুরা, মশার কারণে লাইভ করতে পারতাম না, বুঝতে লাইছি। কেউ না কেউ অ্যাটাক না করতে কি হইব, মশা তো অ্যাটাক করে বেশি, বামে ডাইনে সিরা ফিরা লাইতেছে, মানে যেদিকে পারতেছে এদিকে নিতেছে। একটু তো বন্ধুরা জানাইবেন আমার বয়সটা কি ঠিক আছে না কোনো ভেজাল আছে। দেখো মশা কেমন খাইয়া লাইভ করতেছে গো। কেডা কোনখান থেকে লাইভটা দেখতেছে একটু জানাও। ছাতা একটা গুনগুন আওয়াজ হইছে না, গাড়িটা চার্জে পড়ে রাখছে এলাকা। বন্ধু ভালোবাসা দুদিনের পরিচয়।
প্রিয় ভাই ও বোনেরা, আমার কথাটা ক্লিয়ার আছে কিনা ভেজাল আছে একটু কমেন্টে জানান। দোস্ত মশার কামড় খাইতাছি দোস্ত। এটা কি হয়ে গেল গা, মানে বেশি জুম করে লাইছি না এটা, তো হাত মাত ছুলে লেছে আমার পুরা। বামে ডাইনে সিরিয়াল গেছে মশা। যে যে ওয়াচিং আছো বন্ধুরা একটু কমেন্টে জানাও, কথা গলাটা একটু একটু স্লো ছিল, অনেক আর ভালো লাগতেছে না, মশা কামড়ে যাইতেছে। কমেন্ট ভয়েসটা ঠিক আছে নাকি তা বেতাল আছে একটু জানাও বন্ধুরা। আর কেডা কেডা কই থেকে লাইভটা দেখতেছে একটু জানাও। আরে তোমরা না জানাইলে কেমনে বুঝাম কোনখান থেকে আমার লাইভটা দেখতেছো বন্ধুরা। আমি একটু মশাটি জায়গা লই ভুলার মতন দেখলাম মনে, অতিরিক্ত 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 মশা ঢুকতেছে বুঝ ফাইখা বন্ধুরা। ভালোবাসা দুদিনের পরিচয়। 12 মিনিট হয়েছে, কেউ কমেন্ট করে না, কি মনটা দুঃখ গো। আহ, কিন্তু ওয়াচিং এ দুইজন আছে, কেউ একটা দেখতেছে আমার দুইজন ওয়াচিং এ দুইজন আছে, এই দুইজন জানা। এই যে গেল গা, কইলাম পরে জাগা। কমেন্ট তো কেউ করবা, একটা কমেন্ট যদি না করো হয় ভাই, কমেন্ট তো করো একটা, ভয়েসটা ঠিক আছে কি বা না।
সাথী ভালোবাসা মন বুঝে না। ও ভাই, এটা কমেন্ট করতে এত দুঃখ কিসের আমি বুঝি না ভাই। ও ভাই, একটা কমেন্ট তো করেন ভাই। আজকে দুপুরে লাইভ আইতাছি না, কারণ একটু বেজাল আছিল, তার লিগা লাইভ আইতাছি না। তো এখন একটু ফ্রি আছি, তার লিগা আমি লাইভ আইছি। দুপুরে লাইভ আইতাছি না, মাফ করে দিও। ওয়াচিং এ দুইজন যে যে আইছো ওয়াচিং এ আমার ভিডিওটা দেখতেছো, একটু কমেন্ট করবেন আমার ভয়েসটা ঠিক আছে না বা কি ক্লিয়ার আছে বা কোনো ভেজাল আছে। কেউ তো একটা কমেন্ট ভাই করো না কে রে। একটা কথা আছে না, প্রথম লাইনটা কইতাম না, লাস্টে জায়গাটা দুঃখ দুঃখ থাকবে চিরকাল। তুই আমার দশাটাই মনে নাকি একটা কমেন্ট কি ভাই তোমরা করতারো না, আমি এটাই বুঝি না। এই লাইভে আয় না, ইউটিউব লাইভে না, আমি ফেসবুকে দুই তিনটা কমেন্ট করলাম আমার কাম দিলিলে, আমার এঙ্গেজমেন্টটা ভালো লইলে উদয় নয় ফের করতেছে কেউ আমার ভালোবাসা তোমরা কেউই না, কেউই। 15 মিনিট হয়ে আছে গা। অ্যাকচুয়ালি ঠিক আছে, ইউটিউব আর ফেসবুকে লাইভ দিন রাত তফাৎ। ফেসবুকের লাইভে ব্রডকাস্ট লাইভ করুন যায়, ইউটিউবের লাইভে ব্রডকাস্ট লাইভ করুন যায় না, কেউ কলে উড়ান যায় না। বাতাস তো যে আর উঠছে মনে হয় বৃষ্টি টিষ্টি হইব না কিতা। আসো একটু গল্প করি, আমি তো একটু অবসর আছি বন্ধুরা, আসেন একটু গল্প করি। ওয়াচিং এ না বয়ে দেখে আমার চেহারা না দেখে আমার এই কথা না শুনে একটু আসেন গল্প করি, একটা কমেন্ট করেন, তারপর আমি একটা উত্তর দিচ্ছি, কমেন্ট করছি।
যেহেতু আমার লাইভটা দেখতেছেন, আপনি নিশ্চয়ই ফ্রি আছেন, তাহলে একটা কমেন্ট করেন, একটু গল্প টল্প করি। আমি গল্প টল্প করতে ভালো লাগে, গল্প শুনতে ভালো লাগে, ভালো হয়। আয়েন, আইতেন না, যাইতাম গা, যাইতাম গা। আমি খালি দুপুরে পরে উক্কি যা দিই কমেন্ট আইসিনি। আরো 1 ঘন্টা 70 মিনিট লাগবো লাইভ। গরম তো পড়ছই না, সাংঘাতিক সাংঘাতিক গরম না আইসুই না, এরপরে এমন অবস্থা। বালা করে গরম এলে যে কি হইব নিজেও জানি না। 17 মিনিটে লাইভ হয়ে গেল গা, একজন একটা বন্ধু কমেন্ট করলা না। আহ, মনটা যে বেদনা দুঃখ কারে যে বুঝাবো। কেউ আমার লাইভটা দেখতেছো বা হাসতেছো, উদা ফের ফের করতেছে পাগলের মতো না। যে যে ফেসবুক করো, RCX আমার পেজের নাম, যদি জয়েন হইতে চাও জয়েন হয়ে যাও। 15 জন ওয়াচিং আছে, ওখানে তো ওখানে বসে একজন কি নেটে ডিস্টার্ব করতে আইতেছে আমারে, নাকি আমি বুঝতেছি না ব্যাপারটা, নাকি আমার কমেন্ট বক্স লোক অফ হয়ে রইছে কোনটা কিতা লেখছে? Welcome to live chat, remember to grad your and your comment না তো আমার তো কমেন্ট বক্স ওকে আছে।
বাপরে বাপ, মশার বাইজার মত মশা জিন্দাবাদ, মশা রাজত্ব করো তোমরা সবসময়। আচ্ছা ঠিক আছে, আর 20 মিনিট হয়ে গেছে, লাইভটা রেখা দেই। শুভরাত্রি।